Good morning, welcome to my channel Truck Vlogs Suman Barman Siliguri. তো তোমরা দেখছো আমাদের গাড়িতে লোড হচ্ছে, আজকে যাবো Odlabari-তে। এই যে গাড়িতে লোড হচ্ছে আর কি চিনি, তোমাদেরকে দেখাচ্ছি, রেক পয়েন্ট থেকে লোড হচ্ছে। এই যে দেখো।
এ বা, ভাইরাল বানাই দিব তোরে মোক রে।
হ্যাঁ, তো যাই হোক, একটু নিচেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে গাড়িগুলো লোড হচ্ছে, এই যে আমার গাড়ি লোড হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, লোড হচ্ছে, এরপরে নেক্সটে দেখাচ্ছি। বেরিয়ে পড়লাম, এখানে চিনি ডাউন হচ্ছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চিনি ডাউন হচ্ছে, এগুলো মাল 12 চাকায় যাবে। যাই হোক, এই যে দেখো ডান দিকে চিনি ডাউন হচ্ছে, এই তোমরা দেখতে পাচ্ছ চিনি ডাউন হচ্ছে। এই পাশেও বাঁ পাশেরটাও চিনি, ডান পাশেরটাও চিনি, একই পার্টির মাল। তো ভিডিওটা দেখতে থাকো, এরপরে দেখাচ্ছি, খাওয়া দাওয়া করি তারপরে আর কি ছাড়বো গাড়ি। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। পাম্পে তেল ভরে নিলাম, এই যে আমাদের গাড়ি তোমরা দেখছো, তেল ভরে নিলাম। এখন যাবো Odlabari আবার চিনি নিয়ে, অনেকদিন পর একটু ঘুরে যেতে হবে আমাদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি, তোমাদেরকে একটু পিছন দিক থেকেও দেখিয়ে দিই। আমি এই যে আমার গাড়িতে তেল ভরে নিলাম। যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিউটা দেখো, জাস্ট প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। যাই হোক, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি, তাহলে নেক্সটে দেখাচ্ছি রাস্তাতে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমে ফুলবাড়ি দিয়ে ঢুকতে দিল না, তারপর আমবাড়ি দিয়ে এখন যাচ্ছি, মানে টোলের কাছে রোড দিয়ে, এই যে। তো এটা আমবাড়ি রোডে উঠবো আর কি। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো আমি একাই আছি, যাই হোক যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো, এরপর নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে। আমবাড়ি পৌঁছে তারপর দেখাচ্ছি, তারপর Odlabari পৌঁছে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা। ভিউ চেক করো, খুবই সুন্দর, বাঁদিকে ক্যানাল। আর এই যে যাই হোক, ভিউটা চেক করো, অসাধারণ ভিউ তো দেখতে পাচ্ছ। যাই হোক, খুব সুন্দর ভিউ। এই যে ডান দিকে বাঁ দিকে ক্যানাল।
খুব সুন্দর রোড, যাই হোক, খুবই ভালো লাগবে। দেখো রোডটা এনজয় করো। দেখো ভোরের আলো দেখা দিল। তাহলে বন্ধুরা নেক্সটে দেখাচ্ছি। ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে দেখো ফরেস্টের ভিতরে রাস্তা, দেখো ফরেস্টের ভিতরে রাস্তা। যাই হোক, আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে বন্ধুরা দেখতে থাকো, এবার নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে, তাহলে দেখতে থাকো ভিডিওটা। তো যাই হোক, দেখতে থাকো, নেক্সটে দেখাচ্ছি। তোরা বাগান দেখে নাও, খুব সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ, খুব সুন্দর প্রকৃতির ভিউ। দেখে নাও। ওদিকে চা বাগান, ওগুলো Odlabari tea estate এটা। আমরা যাবো পাটির, আমাদের গাড়িতে রয়েছে চিনি, তো সার নয়, সার হলে এই ফ্যাক্টরিতে ঢুকতাম, চিনি রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটির। এরপরে নেক্সটে দেখাচ্ছি, পাটির দোকানে বসে তারপর দেখাচ্ছি। এই আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে কাকারা খালি করছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। থোড়া টাটা দিজিয়ে। এই দেখো, এই যে খালি হচ্ছে আমাদের গাড়ি, এই যে তোমরা দেখতে পাচ্ছ চিনি খালি হচ্ছে। লোকেশনটা হলো Odlabari. এই যে দেখে নাও, রাস্তার পাশে আমাদের গাড়ি এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে দেখো। তো যাই হোক, আমাদের গাড়ি খালি হচ্ছে, তো আর কি দেখাবো, আপাতত এটাই দেখাচ্ছি। তো যাই হোক, খালি হোক, তারপরে ভিডিওটা শেষ করব। অল্প খালি হোক, তারপরে দেখাচ্ছি, নেক্সটে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, আমাদের গাড়ি মোটামুটি অর্ধেক খালি হয়ে গেল। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ভিতরে অর্ধেক খালি হয়ে গিয়েছে শেষের দিকে। তো এখন একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করবো ভাবছি, কারণ বেশি ক্ষণ করা যাবে না, কারণ রাত হতে চলেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন হচ্ছে না হচ্ছে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে টাটা বন্ধুরা।